বন্ধুরা, আমার মেয়ের জামা কেনা শেষ হয় না, সারা মাস সারা বছর ও শুধু জামা কিনেই যায়।
আচ্ছা আচ্ছা
সেদিন দেখবে হোলি উপলক্ষে কিনেছে, আর শাড়ি কিনেছে, প্লাস জামা কিনেছে, আবার এই একটা জামা কিনেছে।
আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ বন্ধুরা, আমাকে একদম শেষ করে ফেললো, দেউলিয়া করে দিচ্ছে।
দেউলিয়া করে দিল।
শুধু এই শুধু শুধু জামা জামা জামা, শাড়ি আলমারি ভর্তি শাড়ি কেনে শুধু পরে না।
মুখটা দেখা যাচ্ছে না, মুখটা দেখাও তোমার বদনটা।
হ্যাঁ শাড়িগুলো পরে না।
আচ্ছা বন্ধুরা শোনো, তোমার মনের দুঃখের কথাটা তোমাদের সাথে একটু শেয়ার করছে, দুঃখের কথা বলার জায়গা নেই, তোমরা একটু শোনো।
কি বলবো বন্ধুরা, আমার মাথাটা একদম খেয়ে ফেললো, আমার মাথাটা একদম খেয়ে ফেললো। হ্যাঁ তোমরা একটু শোনো, আমার
তো এখন দেখাও পার্সেলটা কি এলো বন্ধুদের।
কাঁচিটা দে,
আরে কাজই না, ওটা টানো, হ্যাঁ টান টানতে আসো, নরম প্লাস্টিক, ওটা আদর করে টানো।
ফেরত দিতে হলে তখন দেবে তো,
হ্যাঁ তা ওই জন্য তো বলছি একটু আদর করে টানো, তুমি যা টানাটানি করছো না, বার করো,
আদর করেই টানছি।
খোলো, ঠিকঠাক জায়গা দিয়ে খোলো, তুলে উঠতে পারছে।
হ্যালো বন্ধুরা দেখো
তো বন্ধুরা গরম এসছে, তো সেই জন্য কটন চুড়িদারটা দেখো কেমন হয়েছে, দেখা যাক। চলো তোমাদের সাথে শেয়ার করবো বলে আগে আমি দেখিনি। তো একদম কটন, খাদি কটন,
কত
অনেকটা বড় সাইজ। তো এটা একটা অফারে পেয়েছিলাম বন্ধুরা, অনেকটা বড় সাইজ নিয়ে নিয়েছি, ছিল তাহলে আমি সাইজটা ছাড়বো কেন বলো। প্যান্টটাও দেখো, এই ইয়ে প্যান্ট তো কি বলে এগুলো, এগুলো কি প্যান্ট ভুলে যাচ্ছি, তোমরা কমেন্ট করো তো। এগুলো হচ্ছে ওই যে কি প্যান্ট বলে, কোমরে কিন্তু দড়ি কল না, গার্ডার এগুলো। হ্যাঁ আর এই প্যান্টগুলো কি প্যান্ট, পেটে আসছে মুখে আসছে না,
ওই একটা প্যান্ট,
এগুলো ঢিলা ঢালা হয় আর কি।
এই ওড়না,
ওড়নাটা এই যে জামাটা দেখো,
জামাটা ভালো আছে।
জামাটা কিন্তু একদম বড় সাইজ পেয়ে গেছি।
আমি তো ঢুকে যাবো।
এটা সঙ্গীতা দি ভিডিওটা যদি দেখে না, সঙ্গীতা দিয়ে একটা রোগা মেয়ের জন্য এই জামা নিয়েছিল, দিয়ে এটা দিয়েছিলাম, বলছে রোগাটার জন্য তো শুটকিটার জন্য এটা নিয়েছি, এক বছর নিয়েছিল, তাহলে এটা তুমি নাও, শুটকি কার জন্য এটা নিয়েছে।
সঙ্গীতাকে আগে ছেড়ে দেবে কে রোগাটা কে?
যাই হোক,
তো এইটা দেখলে বলবে
জামা কিন্তু সাইজটা অনেকটা বড় সড়ো হয়েছে, ভালো হয়েছে জামাটা, একদম কটন কাপড়।
হ্যাঁ অনেক বড়।
মা আবার হাত মাপছে দেখো,
ওরে বাবা কি অবস্থা!
এটা 5XL তো, আমার গায়ে অনেক ঢিলা হবে।
আমি হাত মেপে মেপে সেই ও কত বছর বয়স থেকে
হ্যাঁ এক হাত থেকে আমার একটু বেশি হলে হয়ে যায়, এরম হলে হয়ে যায়, সেখানে এতটা কাপড় বেশি।
পর পর জামাটা পর
তুমি বড় দেখি তোমার কেমন লাগে।
ইস, আমাকে ভালো
ও মা জামাটা তুমি পরো, নাইটির মধ্যে পরো না, কেউ দেখতে পাবে না।
চুল টুল খোলা রে বাবা।
এই তলা থেকে, তলা থেকে গলার ওখানে কি করছো জানো, তলা দিয়ে জানো।
ওটা তো সামনে। দেখো মা জামাটা পরছে, কেমন লাগে তোমরা দেখো। ভালো হয়েছে, মিষ্টি কালার, পিঙ্ক কালার।
বাবা গলা টলা তো হাবুস হুবুস করে ঢুকে যাচ্ছে।
আমারও হাবুস হুবুস করবে কেন গরমে না, আমি না ঢিলা ঢালা পরতেই পছন্দ করি। তো এটা যদি সাইজটা পেয়ে গেলাম, নিয়ে নিলাম।
শুধু জামা কেন কেন তুই শুধু কেন বাবা।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আমার মা আরেকটা মা ঢুকে যাবে। ওমা তুমি আরেকটার মতো ঢুকে যাবে, চিন্তা করো না।
অনেকটা ঢুকে যায়।
দেখি দেখি সামনে যাও।
ওই গরমকালে এরকম ঢিলে ঢালা পরে আরাম লাগে,
ঢিলা পরেই আরাম। এটা মানে পাঞ্জাবি টাইপের লাগছে তোমাকে, তলাটা জিন্স পরে দিতে হবে।
পাঞ্জাবি টাইপের লাগে। এটা পাঞ্জাবি তো।
কুর্তি তো অ্যাকচুয়ালি পাঞ্জাবির মতনই, হাতাও কিন্তু অনেকটা লম্বা, দেখো রোদ তো লাগবে না কিন্তু, সুবিধা।
হ্যাঁ
তোমার হাতায় বলে এরকম লাগছে নাকি, ঢিলা বলে মনে হয় এতটা নেমে এসছে।
তা
হ্যাঁ
না না, এখানে গলা হাতায় তো ফুট করা বড় হাতায়।
হ্যাঁ
আমি যখন দেখিয়েছি আমি বড় হাতায় তখন
হুম, হাতাটা বড় আছে, ভালো হয়েছে, রোদ লাগবে না।
রোদের সময় জামাটা কিন্তু পরে আরাম পাবে।
হুম, পরে আরাম আছে, সুতির জামা।
আমি পরেছি, বেশ ভালো লাগছে।
হুম, বলো সবুজ কালারটা আছে নেবে কিনা বলো। এই দামে পাবে না কখনোই, কখনোই পাবে না এই দামে।
কালারটা খুব মিষ্টি। এটাই জামা
ঠিক আছে চলো, তোমাদের কেমন লাগলো বলো। মা তো পরেই নিয়েছে জামাটা, মা প্যান্টটাও পরে নেবে নাকি?
না আর
তুমি একদিন পুরো একটা সেট পরে নেবো, ফটো তুলো। মাকে তো কোনোদিন চুড়িদার পরলো না, তো শাড়ি পরে, আর পরে বেরোতে চায় না। আমি বলি চুড়িদার পরে বেরো, সুবিধা হয়।
মা এত শাড়ি কিনে দিয়েছি, শাড়িগুলো কে পরবে? আমি যদি চুড়িদার ধরি শাড়িগুলো কি হবে?
পরবে, ঘুরিয়ে ফিরিয়ে পরবে। ঠিক আছে চলো, টাটা, বাই বাই।